ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে ডোমেইন বা হোস্টিং কিনতে চান, কিন্তু ডলার, কার্ড বা পেমেন্টের ঝামেলায় আটকে আছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি এখন খুব সহজেই flipbundle dot com dot B D এর মাধ্যমে ইন্টারন্যাশনাল ওয়েবসাইট থেকে ডোমেইন ও হোস্টিং কিনতে পারবেন। দেশীয় পেমেন্ট মেথড বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে। আমাদের সুবিধাসমূহ: A two hosting, Namecheap, Hostinger সহ আন্তর্জাতিক সাইটের ডোমেইন, হোস্টিং, দেশীয় পেমেন্ট মেথড বিকাশ, নগদ, রকেট, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট সুবিধা। অর্ডার করার কয়েক ঘন্টার মধ্যেই আপনার ডিটেলস ডেলিভারি। কোনো রকম ঝামেলা ছাড়াই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত সার্ভিস ও লাইভ সাপোর্ট। কিভাবে অর্ডার করবেন? Flipbundle dot com dot B D ওয়েবসাইটে যান, web hosting সেকশন থেকে আপনার পছন্দের সার্ভিসটি সিলেক্ট করুন, বাই নাও ক্লিক করুন, পেমেন্ট করুন। সহজেই মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ডোমেন ও হোস্টিং ডিটেলস গ্রহণ করুন। Thanks for watching. নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফ্লিপবান্ডেল বাংলাদেশের ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।